আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ বিদেশে কিছু সংখ্যক লোকদের দেখা যাচ্ছে তারা সমকামিতায় অভ্যস্ত। তাদের জন্য ইসলামের বিধান কি? দুজন পুরুষ যদি তেমন কোনো অপকর্ম করে আর তা প্রমাণ হয়ে যায়, চারজন সাক্ষী যদি পাওয়া যায়, তাহলে তাদের উভয়জনকে ততক্ষণ পর্যন্ত শাস্তি দিতে হবে যতক্ষণ পর্যন্ত তারা বাকি জীবনে আর এই সমকামিতা করবে না এমন অঙ্গীকার না করবে। পাকাপোক্ত অঙ্গীকার যত সময় না করবে তত সময় তাদেরকে শাস্তি দিতে হবে। এ শাস্তি ইসলাম এই জন্য নির্ধারণ করেছে যেন সমাজ এবং দেশ থেকে এ ধরনের অপকর্ম বিদায় নিয়ে যেতে পারে। চার নম্বর সূরা আর নিসা এর ষোলো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযানি ইয়াতিয়ানিহা মিনকুম ফাআযুহুমা ফাইন তাবা ওয়া আসলাহা ফাআরিদু আনহুমা ইন্নাল্লাহা কানা তাওয়াবার রহিমা। দুজন পুরুষ সমকামিতা করার পরে যদি ধরা পড়ে, চারজন সাক্ষী পাওয়া যায়, তাহলে তাদের দুজনকে শাস্তি দিতে হবে যতক্ষণ পর্যন্ত তারা দুজন সংশোধনের জন্য, আজীবন সংশোধনের জন্য এবং ইসলাহ করার জন্য অঙ্গীকার না করবে। যখন তারা এই অঙ্গীকার করবে তখন শাস্তি থেকে তাদেরকে অব্যাহতি দিতে হবে। নিশ্চয় আল্লাহ তওবা কবুলকারী মেহেরবান। কিন্তু এই আয়াতের মোকাবেলায় উন্নত বিশ্বে কি হচ্ছে? আমরা তো মনে করছি এশিয়ান কিছু গরিব দেশের লোকেরা আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এবং ইউরোপের দেশগুলিকে খুব উন্নত দেশ মনে করে। দেশের রাস্তাঘাট তাদের ভালো, তাদের চলাফেরা এবং তাদের এই যে বাস ঘর, বিদ্যুৎ, গ্যাসের ব্যবস্থা, পানির ব্যবস্থা, এগুলি খুবই ভালো। তাই বলে তাদের যে চরিত্র, সেই চরিত্র এত জঘন্য যে পশুরা পর্যন্ত হার মানে। আর এই চরিত্রকে যদি আমরা একটু দেখি, কোরআনে তো জিনা করার ব্যাপারে জিনার শাস্তি নির্ধারণ করেছে, যারা ব্যভিচার এবং জিনাখোর একশো চাবুক মারতে হবে, আর যারা সমকামিতায় অভ্যস্ত তাদের শাস্তি দিতে হবে যতক্ষণ তারা তওবা না করবে। এই ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এরা কি করছে? জেনার জন্য রাস্তা খুলে দিচ্ছে, লাইসেন্স দিচ্ছে বেশ্যাদের, আর সমকামিতার জন্য এরা বিভিন্ন স্থান নির্বাচন করেছে এবং সেখানে লাইসেন্স দেওয়া হয়েছে যে এটা কোনো সমস্যার কিছু না, এমনকি ছেলেরা ছেলেদের সাথে বিবাহ করছে, গে সেক্স যা আমরা বলি, এদের বৈধতা দেওয়া হচ্ছে। এখন এদেরকে যদি আপনি মনে করেন যে এরা উন্নত বিশ্বের লোক, তো এরা প্রকৃতপক্ষে সেই ইবলিস আর শয়তানের অনুসারী, যারা আল্লাহ তাআলার অপোজিশন হয়ে এই পৃথিবীতে কোরআনের বিপরীত নিয়ম তৈরি করে, আইন তৈরি করে এবং সেই আইন প্রয়োগ করে। তো এই তাগুতি আইন মুসলিমরা মানবে না। চার নম্বর সূরা আন-নিসা এর ষাট নম্বর আয়াতে আল্লাহ তাগুতি নিজাম, তাগুতি ফায়সালাকে বর্জন করতে বলেছেন। তো ইসলাম ইসলামে জেনারও শাস্তি রয়েছে, সমকামিতারও শাস্তি রয়েছে। ইসলাম শাস্তি দিতে বলে, আর ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এরা লাইসেন্স দেয়। তাহলে আপনি বুঝুন তারা কত বেশি প্রকাশ্যভাবে আল্লাহ তাআলার আয়াতের শত্রু।